আপনার এই সন্তান দুনিয়াতেও দুর্নাম করবে, আখেরাতেও দুর্নাম করবে, যদি সুশিক্ষায় শিক্ষিত না বানান, দ্বীনি শিক্ষায় শিক্ষিত না করেন। আর আপনার সন্তান দুনিয়াতেও সম্মানিত, সম্মান আপনার রাখবে, আখেরাতেও রাখবে, যদি দ্বীনি শিক্ষায় শিক্ষিত করেন। যদি দ্বীনি শিক্ষায় শিক্ষিত না করেন, আপনার দুনিয়াতেও দুর্নাম করবে, আখেরাতেও দুর্নাম করবে। বলবেন কিভাবে? দুনিয়াতে যাদের সন্তান সুশিক্ষায় শিক্ষিত আছে, সেই সন্তানগুলি পিতামাতার দুনিয়াতেও সম্মান রাখবে, আখেরাতেও সম্মান রাখবে। আখেরাতে কিভাবে রাখবে? আখেরাতে দুনিয়ার জমিনে যে সন্তানগুলি সুশিক্ষায় শিক্ষিত হয়েছে, দ্বীনি শিক্ষায় দীক্ষায় শিক্ষিত হয়েছে, সেই সন্তানগুলি আখেরাতে, সেই সন্তানের পিতামাতাগুলি আখেরাতে নূরের টুপি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলবেন, এই ফেরেশতারা, তোমরা ওই পিতামাতাদেরকে আনো। আনার পরে তাদের পিতামাতার মাথার উপরে নূরের টুপি পরাইয়া দিবে। সুবহানাল্লাহ। আর যেই সন্তানগুলি দুনিয়াতেও পিতামাতার অসম্মানী করেছে, সেই সন্তানগুলি আখেরাতেও পিতামাতার প্রতি অভিযোগ করবে, তার চেয়ে বড় অভিযোগ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কোরআনুল কারীমের মধ্যে,
ربنا أرنا اللذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين।
দুনিয়ার মানুষ খেয়াল করেন, আপনার সন্তানকে আপনি সুশিক্ষায় শিক্ষিত বানান, সুশিক্ষায় শিক্ষিত বানান, দ্বীনি শিক্ষায় দীক্ষায় গড়ে তুলুন। যদি না গড়ে তুলতে পারেন, দুনিয়াতেও আপনার অসম্মানী করবে, আখেরাতেও আপনার অসম্মানী করবে। আপনার সন্তানকে যদি আপনি দ্বীনি শিক্ষা দীক্ষায় গড়ে তোলেন, তাহলে আপনার সন্তান যখন রাস্তাঘাটে চলাফেরা করবে, আপনার সন্তান মানুষদেরকে সালাম দিবে, নম্র ব্যবহার করবে, সত্য কথা বলবে, পিতামাতার অবাধ্য সন্তান হবে না। দুনিয়ার জমিনে এইরকম আপনার সম্মান রাখবে, আপনার সম্মান রাখবে। যখন এলাকার মধ্যে চলাফেরা করবে, তখন দেখবেন এলাকার মানুষজন বলবে, এই সন্তানটা কার, অনেক সুন্দর নম্র ব্যবহার, তার ব্যবহারটা দেখে আমাদের অনেক ভালো লাগছে, এই সন্তানটা কার? সকলে বলবে এই সন্তান হলো অমুক ভাইয়ের সন্তান। তখন অমুক ভাইয়ের সুনাম হবে। আপনার সন্তান আপনার সুনাম করবে, আপনার সন্তান আপনার দুনাম করবে। এই জন্য সুনাম দুনাম, দুনাম নয়, সুনাম রাখার দরকার আছে না নাই?
আপনি যদি সুনাম হতে চান, দুর্নাম যদি না হতে চান, তাহলে আপনার সন্তানকে দ্বীনি শিক্ষায় দীক্ষায় দিয়ে গড়ে তুলুন। আপনার সন্তানকে আপনি সুশিক্ষায় শিক্ষিত বানান,
আখলাক আচরণ দিয়ে গড়ে তুলুন। আপনার সন্তান কোথায় যাচ্ছে, কি করছে, সব দেখাশোনা করবেন।
আপনি পিতামাতা, আপনার দায়িত্ব। আপনি এরকম আপনার সন্তানকে এরকম ফায়সা কাজে লিপ্ত করাবেন না, গান বাদ্যযন্ত্রে আসক্ত করাবেন না,
আপনার সন্তানকে এরকম দুনিয়াবি কাজে লাগাবেন না। আপনার সন্তানকে আপনি
দ্বীনি শিক্ষা দীক্ষা দিয়ে গড়ে তুলবেন, সেই দ্বীনি শিক্ষায় শিক্ষিত করবেন। যারা করেছেন তাদের পিতামাতা
সম্মান দুনিয়াতে পাইতেছে,
মানুষে বলতেছে কার সন্তান, অমুকের সন্তান, বাহ মাশাআল্লাহ, ঠিক কিনা বল? এই সন্তানগুলি দুনিয়ার জমিনে সম্মানিত করলো বাবা মাকে। কিয়ামতের দিন এরকম পিতামাতাকে যারা দুনিয়াতে সম্মানিত হয়েছে, যেই পিতামাতাগুলি
সন্তানের কারণে যেই পিতামাতাগুলি দুনিয়াতে সম্মানিত হয়েছে,
সেই পিতামাতাগুলি কিয়ামতের দিন এরকম সেই পিতামাতাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলবেন, এই ফেরেশতারা, তোরা ওই পিতামাতা যেগুলি পিতামাতা
সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করেছে, তিনি শিক্ষা দিয়ে
মাদ্রাসা মক্তবে পাঠিয়েছে, যে সন্তান পিতামাতার সম্মানিত দুনিয়াতে করেছে, সেই পিতামাতাকে ডেকে পাঠাও। সেই পিতামাতাকে যখন ডেকে পাঠাবে, সেই সন্তানের পিতামাতাকে যখন ডেকে আনবে, আনার পরে
সেই পিতামাতাকে আল্লাহ রাব্বুল আলামিন
নূরের টুপি মাথায় দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
আর যেই পিতামাতার সন্তানগুলি দুনিয়ার জমিনে অসম্মানিত হয়েছে, পিতামাতার অবাধ্য হয়ে চলেছে, গান বাদ্যযন্ত্রে আসক্ত হয়েছে, যে পিতামাতার সন্তানগুলি হিরোইনচি গাঁজাখোর হয়েছে, ফেন্সিডল হয়েছে। এলাকার লোকজন বলে, এটা কার সন্তান? এই সন্তানের কারণে
নষ্ট হয়েছে,
আমার এই সমাজটা নষ্ট হয়েছে, এই সন্তানের কারণে, এই গাঁজাখোরদের কারণে
আমাদের এদেশ ধ্বংস হচ্ছে।
এই সন্তানটা কার? বলছেন অমুক অমুক ব্যক্তির। তখন ওই অমুক ব্যক্তি
দুনিয়াতে যখন ঘর থেকে বাইরে বের হবে তখন অসম্মানী হবে।
এই জন্য অসম্মানী হয় না, সন্তানকে গড়ে তুলুন দ্বীনি শিক্ষা দীক্ষায়। যদি দ্বীনি শিক্ষা দীক্ষায় যদি গড়ে তুলতে
না পারেন, অসম্মানী হবেন দুনিয়ার জমিনে।
দুনিয়াতে অসম্মানী হলেন, বেইজ্জতি হলেন, দুনিয়াতে অসম্মানী বেইজ্জতি হলেন, আখেরাতেও হবেন। বলবেন, হুজুর কিভাবে আখেরাতে হবে? আপনি তো দুনিয়ার জমিনে অসম্মানী হলেন, এরপরে দুনিয়ার জমিনে শুধু অসম্মানী নয়,
এরপরে অসম্মান কিয়ামতের দিন,
কিয়ামতের দিন অসম্মানী হবেন। কিয়ামতের দিন অসম্মানী কিভাবে হবেন? আপনার সন্তান, যেই সন্তান দুনিয়ার জমিনে আপনার অসম্মানী করেছে, আপনার ব্যক্তিত্ব নষ্ট করে ফেলেছে,
সেই সন্তান কিয়ামতের দিন আপনার বিরুদ্ধে অভিযোগ করবে। এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন,
রব্বানা
আরিনাল্লাযীনা ইয়াদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস।
আল্লাহকে বলবেন, আল্লাহ, মানুষ এবং জিনদের মধ্যে থেকে যারা গুমরা করেছে, এই পিতামাতা আমাদেরকে হেদায়েতের দিকে আনে নাই, হেদায়েতের পথ চেনায় নাই, এই পিতামাতাকে নিয়ে আসেন। তখন আল্লাহ বলবেন, নিয়ে আসলে তুমি কি করবা? তখন ওই সন্তান বলবে, নাজআলহুমা তাহতা
আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন।
ওই পিতামাতার বুকের উপর চড়ে, ওই পিতামাতার বুকের উপর চড়ে জাহান্নামে যাব, নাউজুবিল্লাহ। এই জন্য এমন সন্তান গড়ে যান যাতে করে আপনার দুনিয়াতেও সুনাম হয়, আখিরাতেও সুনাম হয়। এমন সন্তান গড়ে রেখে যেও না যে সন্তান দুনিয়াতেও আপনার
অসম্মানিত করে, আপনার ব্যক্তিত্ব নষ্ট করে, বুকের উপর পা রেখে জাহান্নামে যাবে।
এই জন্য এমন সন্তান গড়ে রেখে দিয়ে যেও না যে সন্তান আপনার দুনিয়ার জমিনেও অসম্মানী করবে, আখেরাতেও অসম্মানী করবে। এমন সন্তান রেখে যাও যাতে করে তোমার দুনিয়াতেও সম্মান হয়, সম্মানিত রাখে এবং আখেরাতেও রাখে। আপনি এমন সন্তান রেখে গেছেন যেই সন্তান গান বাদ্যযন্ত্র বাজাচ্ছে, এরকম গাঁজা খাচ্ছে, ফেন্সিডল, এলাকায় ছিনতাইকারী, চুরি করে, বাটপার, এই ধরনের যদি রেখে যান তাহলে আপনি দুনিয়াতে অসম্মান। সন্তান আপনার নিজের সন্তানই আপনার বুকের উপর পা রেখে জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ। আপনি কি বুঝতেছেন? আপনি চিন্তা করে দেখেন আপনার সন্তানকে কি বানাচ্ছেন। আপনার চলতেছে নতুন বছর, বক্স না বাজালে নাকি নতুন বছর উদযাপনই করা যাবে না। হ্যাঁ? আপনার সন্তানের দায়িত্ব আপনার, আপনার সন্তান হচ্ছে আমানত, আপনার সন্তানের দায়িত্ব আপনার, আপনার দায়িত্ব হলো হেদায়েতের পথ চিনানো। আপনি কি করতেছেন? ছেড়ে দিয়ে রাখছেন, গাঁজা খাচ্ছে, মদ খাচ্ছে, ফেন্সিডল খাচ্ছে, আপনি মনে করতেছেন টাকা তো দিচ্ছেই, কি আর কি করব, টাকা যখন দিচ্ছে ওটা যা করে করুক। বলে কি বলে না? উনি ফ্রি ফায়ার পাবজি গেমস খেলে খেলে কি খেলে বাচ্চা এরকম বিড়ি খাচ্ছে। আপনার সন্তান আপনার বিরুদ্ধে অভিযোগ করবে, কিয়ামতের দিন আপনার বুকের উপর চড়ে জাহান্নামে যাবে। তাহলে বোঝেন, আল্লাহর কাছে অভিযোগ করবে আপনার সন্তানই, আপনার নিজের সন্তানই। রব্বানা আরিনাল্লাযাইনি আদল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস, আল্লাহ মানুষ এবং জিনদের মধ্যে থেকে, মানুষ এবং জিনদের মধ্যে থেকে যারা আমাদেরকে গোমরা করেছে, তাদেরকে তারা আমাদেরকে হেদায়েতের পথ চিনায় নাই, তাদেরকে নিয়ে আসেন। আল্লাহ বলবেন কি করবা? তখন বলবেন সন্তান, নাজআলুহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, এই পিতামাতার বুকের উপর পাড়া দিয়ে পতিত লদিত হয়ে আমি চলে যাব জাহান্নামে। পা দিয়ে পাড়া দিয়ে পা দিয়ে চলে যাবে জাহান্নামে। তাহলে আপনি সন্তানকে কুশিক্ষায় শিক্ষিত বানান না, সুশিক্ষায় শিক্ষিত বানান, দ্বীনি শিক্ষায়। আমি বলবো, যদি আপনার সন্তানকে 5 বছর যদি মাদ্রাসায় পড়ান, মক্তবে পাঠান, আপনার সন্তান আপনার দুর্নাম করবে না, আপনার সুনাম করবে।